আসসালামু আলাইকুম। সকালবেলা হাঁটতে নামছি, দেখুন। হেঁটে আস সকালবেলার দৃশ্য, সকালবেলা হাঁটতে দেখি কত সুন্দর দৃশ্য। সকালবেলার আবহাওয়া কত ঠান্ডা, কত সুন্দর। বাগানে পানি ভর্তি। সকালবেলা রাস্তায় হাঁটতে আসে। প্রত্যেকদিন সকালে উঠে আমি নামাজ পড়ে রাস্তায় হাঁটি। এখন লোকজন নেই, মানুষ নেই, তাই একটু সকালবেলা রাস্তার দিকে হাঁটি। এখন বাড়ির দিকে যাব। এখন নদীতে বাটা লাগছে। বিলের নদীতে এখন বাড়ির দিকে যাইতে আসি। নারকেল গাছ লাগাবো, জায়গা করে রাখছি, সুপারি গাছ লাগাইছি। এখনো পানি চারদিকে বের ভরা পানি। চারটে নারকেল গাছ লাগাবো, এই সুপারি গাছগুলো লাগিয়ে দিছি। একটা আর এখানে একটা, চারটা নারকেল গাছ লাগাবো, চারটে জায়গা করে রাখছি।
সকালবেলা হেঁটে আসলাম, এখন গাছে পানি দেব। এই গাছগুলো পানি, সফেদা গাছ, আম গাছ, লেবু গাছ, সব গাছে পানি দিতে হবে। ভিডিওটা শেষ করে দিচ্ছি, ভিডিওটা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।